নাওরার ঘুম ভাঙতে এসে বুঝতে পারে কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। ধীরে ধীরে মাথা তুলে তাকিয়ে দেখে সে নাফসানের বাহুবন্ধনে আবদ্ধ। তার সারা শরীরে এক শিহরণ বয়ে যায়। সেদিনও নাফসান রাতে তাকে এভাবেই জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। নাওরা কোনো শব্দ না করে আলগোছে নাফসানের বাহুবন্ধন থেকে সরে যেতে নিলে নাফসানের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই নাফসান তাকে না ছেড়ে আরো শক্ত করে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে দেয়। ছাড়ুন না। উহুম, আরেকটু থাকো, আমার এখনো ঘুম ভাঙেনি। ঘুম না ভাঙলে কথা বলছেন কিভাবে? আমি তো স্বপ্নে আছি, যেমন স্বপ্নে এখন তোমায় চুমু খাবো বলে হুটহাট হঠাৎই করে নাওরার ঠোঁটে ঠোঁট মিলিয়ে চুমুকে দেয়। নাওরা তো কোনো রিয়াকশন দেওয়ারই সুযোগ পায়নি। চুমু দিয়ে নাফসান একটু সরতেই নাওরা আচমকা নাফসানের বাহুতে একটা কিল দিয়ে বসে। অসভ্য বেটা। নাফসান নিজের বাহুতে হাত দিয়ে বলে, মারলে কেন? তোমার তো সাহস বেশি হয়ে গেছে দেখছি, টিচারের গায়ে হাত তুলছো তুমি। বেশ করেছি। আপনি টিচার হয়ে স্টুডেন্টের সাথে অভদ্রতা করছেন কেন? আমি আমার বউকে চুমে দিয়েছি, আমিও আমার জামাইকে মেরেছি, বেয়াদব মেয়ে। বলে নাফসান তার ঘাড়ে একটা কামড় দিয়ে বসে। নাওরা নাফসানের চুল খামচে ধরে সরিয়ে দেয়। তারপর ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে সে দ্রুত বিছানা থেকে নেমে পড়ে। আরেকবার কাছে আসলে খবর আছে বলে দিলাম। 100 বার আসবো, কি করবে তুমি? বলেই নাফসান উঠতে নিলে নাওরা উল্টো দৌড়ে ওয়াশরুমে চলে যায়। নাফসান নাওরাকে এভাবে দৌড় যেতে দেখে হেসে ফেলে। নাওরা আজ রাতে সাধারণ ভাত তরকারি রেঁধেছে। আগে ভাবতো তরকারি রান্না করা অনেক সহজ, তবুও শুধু সব সিদ্ধ হলেও তো হয়ে যায়। কিন্তু নিজে রান্না করতে গিয়ে বুঝতে পেরেছে কোনো কিছুই সহজ নয়, সব কেমন যেন আধা সিদ্ধ হয়ে আছে। নাওরা একটা আলুর টুকরা মুখে দিয়ে সে দেখে ওইটাও কেমন কচকচ করছে, তাই মন খারাপ করে নাফসানের কাছেই যায়। নাফসান তখন উপর হয়ে বিছানায় শুয়ে আছে। নাওরা গিয়ে নাফসানের হাত ধরে টানাটানি করতে থাকে। ও স্যার, উঠুন না, আমি জানি আপনি ঘুমাননি, উঠুন প্লিজ। নাফসান অলস ভঙ্গিতে বলে, কি সমস্যা, এভাবে টানাটানি করছো কেন? স্যার একটু আসুন না। কোথায় আসবো? রান্নাঘরে। আপনি কি সব সবজি আনছেন, একটাও ভালো না, সিদ্ধ হয় না। রান্না পারো না সেটা বলো, আমার বাজার করার দোষ দিচ্ছ কেন? দোষ আপনারই, আমি রান্না পারি, শুধু আপনার আনা সবজিই ভালো না। নাফসান আর মরা ভেঙে উঠে বসে। তারপর নাওরার দিকে তাকাতেই নাওরা ইনোসেন্ট ভঙ্গিতে তার দিকে তাকায়। নাফসান ফোঁস করে নিঃশ্বাস ফেলে রান্নাঘরে গিয়ে দেখে নাওরা তরকারিতে না মশলা ঠিক দিয়েছে আর না পানি ঠিকঠাক দিয়েছে। নাফসান বিরক্ত হয়ে বলে, তোমার চেহারাটাই শুধু সুন্দর আছে, কিন্তু মুখের ভাষা আর কাজকর্ম একটাও ঠিক নেই। বলেই নিজেই রান্না করা শুরু করে। নাওরার মন খারাপ হয়ে যায়। সে রান্না পারে না, এটা তো নাফসান জানেই, তাও তাকে এভাবে অপমান করলো। সে যে চেষ্টা করলো এটার কোনো দাম দিল না। তাই সে নিঃশব্দে নাফসানের পিছন থেকে সরে গিয়ে পাশের রুমে বসে থাকে। নাফসান কিছু পিছু ঘুরে নাওরার সাথে কথা বলতে নিলে দেখে নাওরা পিছনে নেই। না আপাতত নাফসান কিছু না বলে আগে রান্না শেষ করে, তারপর নিজের রুমে গিয়ে নাওরাকে না পেয়ে পাশের রুমে গিয়ে দেখে নাওরা চুপচাপ শুয়ে আছে। নাফসান মৃদু হেসে নাওরার পিছনে গিয়ে নাওরাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। নাওরা তবু কোনো নড়াচড়া করে না, তাই নাফসান তাকে জোর করে তার দিকে ফিরায়। নাওরা তবুও চোখ বন্ধ করে মুখ ফুলিয়ে থাকলে নাফসান হেসে তার গালে চুমু দেয়। তারপর একে একে কপালে গালে দিয়ে ঠোঁটে চুমু দিতে নিলে নাওরা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। সমস্যা কি আপনার? তোমার কি সমস্যা? সরুন এখান থেকে, দূরে যান, একদম কাছে আসবেন না। সবসময় খালি অসভ্যতামি করার চেষ্টা করেন। নাওরা ভেবেছিল সে রাগ দেখালে হয়তো নাফসান রাগ ভাঙানোর চেষ্টা করবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে নাফসান চুপচাপ উঠে চলে যায়। নাওরা হতভম্ব হয়ে যায়, সে কি একটু বেশি করে ফেললো নাকি? নাফসান নিশ্চয় রাগ করে চলে গিয়েছে। এখন তো সে পিছু পিছু যেতেও ভয় পাচ্ছে। নাওরা তো নাফসানের রাগ দেখেছে, এখন যদি রেগে থাকে তাকে মারতে আসে, খালি ঘরে সে নিজেই বাঁচাবে কিভাবে? পরে আবার ভাবতে থাকে, না নাফসান তো ভালো ছেলে, কিছুই করবে না বোধহয়, বউ হয় সে। তাই সে ভয়ে ভয়ে নাফসানের কাছে গিয়ে দেখে নাফসান ফোন হাতে নিয়ে বসে আছে। সে ধীরে ধীরে নাফসানের কাছে গিয়ে বলে, স্যার ভালো আছেন? স্যার রাগ করছেন? স্যার সরি, আর করব না। কি করবে না? আর ধাক্কা দিব না আপনাকে। কখন ধাক্কা দেবে না আমায়? ওই তো যখন কি কিস করতে গেলেন, কাজটা ঠিক করেছো কি? নাওরা মাথা নেড়ে জানায় সে ঠিক করেনি। তাই নাফসান মনে মনে দুষ্টু বুদ্ধি এনে বলে, তা যেই কাজটা আমি করতে দাওনি সেটা এখন নিজে শেষ করো। আমি? হুম, তুমি করবে, না করলে হয় না? না, হবে না, দাও তাড়াতাড়ি। নাফসান যেন গম্ভীর হয়ে কথা বলছে। তাকে দেখে মনে হচ্ছে সত্যিই সে রেগে আছে, কিন্তু সত্যি তো সে আসলে মজা করছে নাওরার সাথে। নাওরা সত্যি ভেবে সংকোচ নিয়ে এগিয়ে গিয়ে নাফসানের গালে ঠোঁট ছোঁয়াতেই নাফসান উল্টো চেপে ধরে ঠোঁটে চুমু দেয়। তারপর নাওরাকে ধরে রেখে হেসে বলে, এখন ঠিক আছে, নিজে তো কাছে যেতে মানা করে এখন নিজেই কোলে বসে আছো। নাওরা এতক্ষণে বুঝতে পারে নাফসান এতক্ষণ মজা করছিল, তাই সে বলে, আবারও অভিনয় করলেন, তুমি তো বোকা বোকা হলে, আর আমার বোকা বউটা। এভাবে তাদের খুনসুটি চলতে থাকলে একসময় নাফসান বলে, নাওরা, আমি সত্যিই আমার চাচুকে খুঁজে বের করব, তারপর ওনার শাস্তির ব্যবস্থা করব। আমি কিন্তু একদম মিথ্যা বলছি না। আমি জানি আপনি আপনার কথা রাখবেন, তাই তো আমি কোনো সংকোচ ছাড়াই আপনার সাথে এসেছি। আমিও মামাকে দেখাতে চাই আমার স্বামী নিজ থেকে আমার বাবা মায়ের খুনের শাস্তির ব্যবস্থা করবে, সে কথা রেখেছে। আমায় বিশ্বাস করো নাওরা। নাওরা কিছুক্ষণ থেমে বলে, হুম, করি, অনেক বিশ্বাস করি। কেন করো? তোমার সাথে তো আমার পরিচয় কিছুদিনের। জানি না কেন করি, কিন্তু আপনাকে দেখে বাজে লোক মনে হয় না। কিন্তু নিজেই তো কথায় কথায় বলো আমি অসভ্যতামি করি তোমার সাথে, তা তো বউয়ের সাথে করেন, বিয়ের আগে তো অন্য কারোর সাথে কিছু করেননি। শিওর হলে কিভাবে? ভার্সিটির আগে তো আমায় তুমি চিনতে না। নাওরা ভুরুকুচকে বলে, আগে থেকেই না আপনি আমায় ভালোবাসতেন? কি জানি, মিথ্যেও তো বলতে পারি। নাওরা উঠে দাঁড়িয়ে নাফসানের দিকে আঙ্গুল দেখিয়ে বলে, যদি কখনো কিছু জানতে পারি না একেবারে শেষ করে দিব আপনাকে। আমাকে তো এখনো চিনতে পারেননি, বুঝিয়ে দেবো এই নাওরাকে। নাফসান হেসে বলে, আচ্ছা বসো, আগে একটা জিনিস দেখাই। কি দেখাবেন? আপনার কোনো প্রেমিকার ছবি? নাফসান নো শয়তানি হাসি দিয়ে বলে, অবশ্যই আমার বাচ্চা প্রেমিকার ছবি দেখাবো। নাওরা তো বেশ কৌতূহলী হয়ে যায়। নাফসান উঠে গিয়ে আলমারির এক বিশেষ জায়গা থেকে ছোট্ট একটা বক্স বের করে আনে। বক্সটা দেখে নাওরা বলে, বাহ বাহ, প্রেমিকার ছবি এত সুন্দর করে গুছিয়ে রেখেছেন, এখন আবার বউকে এনে দেখাচ্ছেন, আগে খুলে দেখো তো। নাওরা মুখ ভেঙচি দিয়ে বক্সটা খুলে তাকে দেওয়া নাফসানের সেই ঘড়িটা দেখতে পাই। ঘড়িটা হাতে নিয়ে বলেন, আপনার তো সাহস কম না, প্রেমিকার বক্সে আমার ঘড়ি রেখে দিয়েছেন। বলেই তাড়াতাড়ি করে ঘড়িটা হাতে পরে নেয়। তারপর বক্সটা হাতে নিয়ে ভিতরে ছোট্ট একটা জিনিস দেখতে পাই। হাতে নিয়ে দেখে ছোট্ট একটা ক্যামেরা। দেখেই সে চিনে ফেলে এটা তার বাবার দেওয়া সেই ক্যামেরাটা, যেটা সে হারিয়ে ফেলেছিল। নওরা ক্যামেরাটা হাতে নিয়ে নাফসানের দিকে তাকাতে নাফসান বলে, চিনতে পেরেছ? তোমার বাবা দিয়েছিল না, ফেলে চলে গিয়েছিলে, তারপর থেকে এটা নিজের কাছে রেখেছিলাম, ভেবেছিলাম তোমাকে কখনো খুঁজে পেলে এটা গিফট করে দিব, কিন্তু তার আগেই তো তোমাকে গিফট হিসেবে পেয়ে গেলাম, তাই আজ আমার বউ হিসেবে তোমার জিনিস তোমাকে ফেরত দিলাম। নওরা অনেক খুশি হয়ে যায়। খুশির ঠেলায় নিজে থেকে নাফসানকে জড়িয়ে ধরে। তারপর দুজনে মিলে বসে তার ছোটবেলার নিজ হাতে তোলা ছবিগুলো দেখে, অনেক মজা করে। আজকের দিনটা শুরু ভয়ঙ্কর হলেও শেষটা অনেক সুন্দর ছিল। নাওরা আজ তার জীবনের কিছু সত্যি জানতে পেরেছে, সাথে একজন বিশ্বস্ত মানুষকে পেয়েছে যে তাকে সর্বদা আগলে রাখবে। তার চেয়ে ভালো কথা হচ্ছে নাওরা আর তাদের বিয়েটা লুকিয়ে রাখতে হবে না। সে এখন সবাইকে বলতে পারবে নাফসান তার স্বামী, তার ভালোবাসা। আজ বেশ কয়েকদিন পর নাওরা ভার্সিটিতে এসেছে। তাকে দেখে রূপা আর ইচি দুজনেই চেপে ধরে, কোথায় ছিল এতদিন সে? তাকে তো ফোন দিয়েও পাওয়া যায়নি। নাওরা তাদের দুজনকে সব খুলে বললে রূপা বিরক্ত হয়ে বলে, তোকে তো আগেই বলেছিলাম ওই সিয়াম ছেলেটাকে একটু সুবিধা লাগে না, সবসময় তোর দিকেই তাকিয়ে থাকতো, এখন আবার বিয়ে করতেও চলে গিয়েছিল, ফালতু একটা ছেলে। রিচিও তার সাথে তাল মিলাই, রূপা ঠিক বলছে রে, আসলে সিয়াম ভাইও ভালো না, দেখলি না আমাদের নোট দিল না, তোকেই দিল শুধু। ভেবেছিলাম শুধু ভালোই বাসে হয়তো, কিন্তু ভালোবাসলে খারাপ কথা বলবে কি বললে কিভাবে, খারাপ ছেলে একটা। নওরা নিজেও সম্মতি জানায়। সেদিনের পর মামা তার সাথে একবারও কথা বলেনি। যদিও নওরার অনেক খারাপ লেগেছে, তবে তার বিশ্বাস নাফসান নিশ্চয়ই মামার সকল অভিযোগ মিথ্যে করে দিবে, তখন নিশ্চয়ই মামা আবারও তাকে মেয়ের মতো করে কাছে টেনে নেবে। তবে মামির মধ্যে তেমন কোনো পরিবর্তন নেই। তিনি নাওরার সাথে আগের মতো ব্যবহার করেন, যেন মাঝখানে কিছুই হয়নি। তাই নাওরাও আর ব্যাপারটা ঘাটায়নি, চলুক না যেটা যেমন চলছে, কোনো সমস্যা তো আর হচ্ছে না। তবে মামি বলেছে মামা নাকি সবসময় নিজের ভুলের কথাই ভাবেন। তিনি সিয়ামের সাথে বিয়ে ঠিক করে কত বড় ভুলটাই না করতে যাচ্ছিলেন। যদিও নাফসান সঠিক সময় এসে বাঁচিয়ে নিয়েছে, তবু মামা এখনও নাফসানকে মানেননি। যদিও নাওরাকে এভাবে বিপদ থেকে বাঁচানোর জন্য একটু মন হালকা হয়েছে। আসলে কিছু কিছু পরিস্থিতিতে মানুষ আসল রূপ বেরিয়ে আসেন, যেমন সবাই তো আগে ভালো ছিল। নাফসান আসার পর হঠাৎই লামিয়া তার সামনে শত্রু রূপে ধরা দিল, আর সিয়ামটাও আসল রূপ প্রকাশ করলো। কথায় বলে না, শয়তানের নাম দিতেই শয়তান হাজার, ঠিক তেমনই লামিয়ার নাম নিতেই লামিয়া এসে তার সামনে উপস্থিত হয়। নাওরা কোনোরূপ রিয়াকশন না দিয়ে চুপচাপ বসে থাকে। তবে লামিয়া প্রচুর রেগেছিল। গত রাতেই নাফসানের বাবা তাদের ফোন দিয়ে বিয়ের ব্যাপারটা না করে দেয়। এর আগে পর্যন্ত লামিয়া ভেবেছিল নাফসান হয়তো পরিবারের কথাই হলেও বিয়েটা করবে, কিন্তু তা তো হলো না, উল্টো পারিবারিক রিজেক্টও করে দিল। লামিয়া এটা আর সহ্য করতে পারে না। তার মতো সব দোষ নাওরার। কিছু বলবে লামিয়া? লামিয়া তার দিকে রেগে তাকিয়ে থাকতে দেখে নাওরা একটু অবাক হয়। সে কি করবে করলো আবার? সে তো গত কয়েকদিন ভার্সিটিতেও আসেনি। তোমার এত বড় সাহস হয় কিভাবে? আমার থেকে আমার নাফসানকে কেড়ে নেওয়ার সাহস কোথায় পেলে তুমি? তোমার নাফসান কি হয় উনি তোমার?
আর আমি কোথায় না ওনাকে কেড়ে নিলাম। অভিনয় করছো? তোমার জন্যই আমার বিয়েটা ভেঙে গেল। আমাদের বিয়ে সেই কবে থেকে ফিক্সড হয়েছিল জানো? তোমার জন্য আমাদের বিয়েটা ভেঙে গেল। আমি কিন্তু ছাড়বো না তোমায়। সে ধরে রাখতে পারো, সমস্যা নেই, তবে এটা জেনে রাখো আমি কিন্তু কিছুই করিনি। আর তারপর লামিয়ার কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, যা করার তোমার নাফসানি করেছে, আমার কিছুই করতে হয়নি। বলেই নাওরা একটু মুচকি হাসি দেয়। লামিয়াতে আরও রেগে যায়, সেখান থেকে চলে যায়। লামিয়া চলে যাওয়াতেই নাওরা হাসতে থাকে। তবে কথা হচ্ছে, নাফসানের বাবা কেন বিয়েটা ভাঙলো? নাফসান কি তবে তাদের বিয়েটা কথাটা সবাইকে বলে দিল নাকি? কিছুদিন পরই তাদের ভার্সিটিতে নবীন বরণ অনুষ্ঠান। নাওরা এবার অনেক এক্সাইটেড। সে ভাবছে এবার সে অনুষ্ঠানে শাড়ি পরে আসবে। অনুষ্ঠান নিয়ে তার মাথা ব্যথা নেই, তার একটাই ভাবনা, সে এবার শাড়ি পরে এসে নাফসানকে চমকে দেবে। নিশ্চয়ই নাফসান তার দিকে হা করে তাকিয়ে থাকবে। এসব ভেবেই নাওরা অনেক খুশি হয়ে যায়। এর মাঝে নাফসানের মায়ের সাথে নাওরার কয়েকবার কথাও হয়েছে। নাওরাকে বারবার বাসায় যেতে বলেন তিনি, কিন্তু নাওরার অনেক লজ্জা লাগে এখন। আগে তো মেয়ের বান্ধবীর বড় বোন হিসেবে গিয়েছিল, নাফসান ছাড়া আর কেউ তাদের বিয়ের ব্যাপারটা জানতো না, কিন্তু এখন তো মাহমুদা বেগম নিজেই জানেন তাদের বিয়ের কথাটা, তাই আর তার বেশি লজ্জা লাগে। আগের বার গিয়ে গ্লাস ভেঙে এসেছিল, এবার না জানি আবার কোন গন্ডগোল করে আসে। চলবে।